বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম করুণার আধার আল্লাহ রহিম রহমান পাঠিয়ে নবী করেছেন নাজিল পবিত্র আল কোরআন। কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব, সন্দেহ নেই তাতে, মানব জীবনের সকল বিষয় বর্ণিত আছে যাতে। জগৎ যখন জালিমের জুলুমে ছেয়ে হয়েছিল নিশা, ঠিক তখনই আল কোরআন দেখিয়েছিল আলোর দিশা। কোরআন হলো মহান আল্লাহর পুত পবিত্র বাণী, কোরআনের মাঝেই দেওয়া রয়েছে সমাধানের হাতছানি। আজকে আমার মরণ হলে ডাকবে সবাই লাশ, পাশের বাড়ির মানুষ এসে কাটবে সবাই বাঁশ। লাশের পাশে বসে সবাই করবে কান্নাকাটি, নতুন বাঁশের চাটা দিয়ে বানাবে তারা পাটি। কেউ বা আবার খুঁড়বে কবর, কেউ বা আনবে কাফন, লোকে বলবে তাড়াতাড়ি করো তারে দাফন। জানাজা নামাজ পড়ে যখন দিবে আমায় মাটি, তখন আমার শেষ ঠিকানা হবে আসল খাঁটি। মাটি দেওয়ার পরে যখন ফিরবে সবাই বাড়ি, হিসাব নিকাশ নিবে আমার, ছাড়বে না যে বাড়ি। সঠিক হিসাব দিতে পারলে হব আমি জান্নাতি, পাপ কাজ করিয়া থাকলে পেতে হবে শাস্তি। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি vlogvideo দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন দিনের নতুন আরও একটি vlogvideo নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো 2-3 দিনের কিছু ছোট ছোট ভিডিওর অংশ দিয়েই হচ্ছে আজকের ভিডিওটি সাজিয়েছি। তো এখানে হচ্ছে রাত্রের দিকে তুন্দুল রুটি তৈরি করে নিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তুন্দুল রুটি বা নান রুটি যাই হোক না কেন, আমি এর খামিরটা 3-4 ঘন্টা হচ্ছে মেখে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো ফুলকো ফুলকো নান রুটি তৈরি করে নিয়েছি। আর অফ ক্যামেরাতে মাংস রান্না করে নিয়েছিলাম। তো খুব সহজে বাসায় এই ফুলকো ফুলকো নান রুটি তৈরি করে নেওয়া যায়। তো যাই হোক, এরপরে পরের দিনের ভিডিওতে চলে এসেছি। এখানে কয়েক প্রকার হচ্ছে ভর্তা তৈরি করে নিব। তো ভর্তা তৈরি করার জন্য এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি আর হচ্ছে শুকনা মরিচ। তো বেগুনের ভর্তা তৈরি করার জন্য বেগুনগুলো আমি তেল ছাড়া ফ্রাই প্যানে করে হচ্ছে পুড়ে নিয়েছি। আর অন্য চুলাতে হচ্ছে মসুরের ডাল সিদ্ধ করে নিয়েছি, তার সাথে কিছু রসুনও দিয়ে দিয়েছিলাম। তো এই তো শুকনা মরিচ একটু লবণ দিয়ে হচ্ছে মেখে নিয়েছি, সাথে সরিষার তেল দিয়ে। আর এখানে হচ্ছে বেগুনটা চামড়াটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন, ভর্তা তৈরি করতে তো আপনারা কম বেশি সবাই জানেন। তো এই তো অলরেডি বেগুনের ভর্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। খুবই লোভনীয় হয়েছে ভর্তাটা আর অনেক বেশি স্পাইসি, ঝাল ঝাল করেই হচ্ছে আমি ভর্তা তৈরি করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে মুসুরের ডাউলের ভর্তাটা করে নিব। তো এখানে আমি কিছু রসুনও দিয়েছিলাম, ডালের সঙ্গে সিদ্ধ করে নিয়েছি।
আর সিদ্ধ করার সময় আমি সামান্য পরিমাণ একটু লবণ আর হচ্ছে একটু হলুদও দিয়ে দিয়েছিলাম। তো এই তো এখন হচ্ছে এর সঙ্গে শুকনা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে সাথে ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে মেখে নিব। তো রসুনগুলো যেহেতু আস্ত আস্ত ছিল, তো আমি এগুলো হচ্ছে একটু হাত দিয়ে চেপে গলিয়ে নিচ্ছিলাম। আর ডালের ভর্তার মধ্যে এভাবে যদি রসুন দেওয়া হয় খেতে অনেক বেশি মজা হয়। আর সেই সাথে আমি ডালের ভর্তার মধ্যে কিছু পেঁয়াজের বেরেস্তাও ব্যবহার করছি, তো এতে করেও স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর আমি সব সময় ভর্তা করার সময় পেঁয়াজগুলো একটু তেলে ভেজে নিই, এতে করে দেখা যায় পেঁয়াজের কাঁচা গন্ধটা আসে না, ভর্তাগুলো 2 দিন পর্যন্ত অনেক বেশি ভালো থাকে, কোনো গন্ধ আসে না। আর এই তো এদিকে হচ্ছে মাছের ভর্তা করে নিয়েছি, মাছের ঝুড়ি ভেজে নিয়েছি, আর সেই সাথে হচ্ছে শুটকির ভর্তা করে নিয়েছিলাম। তো মাছের ঝুড়ি আর হচ্ছে শুটকির ভর্তা অফ ক্যামেরাতেই করে নিয়েছি, দেখা যাবে খুব বেশি শেয়ার করতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। আর এটা ছিল তার পরের দিনের ভিডিও। তো যেহেতু আমি 2-3 দিন হচ্ছে ভিডিও আপলোড করি না, তো দেখা যায় 2-3 দিনের ভিডিও মিলিয়েই হচ্ছে আপনাদেরকে ভিডিও শেয়ার করতে হয়। তো এখানে হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলটার লুকটা একটু চেঞ্জ করব। খুব ভালোভাবে ডাইনিং টেবিলটা ক্লিন করে এরপরে হচ্ছে নতুনভাবে সামান্য কিছু দিয়েই হচ্ছে একটু সাজিয়ে নিব।
তো দেখা
দেখা যায় সবসময় একই রকম থাকলে ভালো লাগে না, মাঝে মাঝে একটু সব কিছু পরিবর্তন করে নিলে, একটু অন্যভাবে সাজিয়ে নিলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি টেবিল ক্লথটা উঠিয়ে নিব, আর সেই সাথে হচ্ছে টেবিলের উপরে যে ম্যাটগুলো বিছিয়ে রেখেছিলাম সেগুলোই হচ্ছে তুলে নিলাম। তো আমি অফ ক্যামেরাতেই হচ্ছে খুব ভালোভাবে টেবিলটা ক্লিন করে নিব। তো এই তো অলরেডি আমি অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি, যেহেতু আমি ফোনটা হাতে নিয়েই হচ্ছে ভিডিও করছি, স্ট্যান্ডে রেখে ভিডিওটা করছি না। আর আমার কাছে মনে হয় ট্রাইপডে রেখে স্ট্যান্ডে বসিয়ে ভিডিও করতে গেলে অনেক বেশি সময় লেগে যায়, তো আমার হাতে খুব বেশি সময় ছিল না, এই জন্যই হচ্ছে আমি হাতে নিয়েই হচ্ছে ভিডিওটা করছি। তো এই তো অলরেডি হচ্ছে আমি অন্য আর একটা টেবিল ক্লথ বিছিয়ে নিয়েছি, আর সেই সাথে কিছু ম্যাটও বিছিয়ে দিব। তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে। আর আপনারা যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার এই ছোট্ট টেবিলটা খুব সাধারণভাবে সাজিয়ে নিয়েছি। তো আমি টেবিলে সবসময় খুবই অল্প জিনিস রাখতেই পছন্দ করি, যেহেতু টেবিলে খাবার খাওয়া হয়, তো টেবিলে অনেক ধরনের খাবার রাখতে গেলে জায়গা একদম কম থাকে, এজন্যই হচ্ছে খুবই কম জিনিস রাখার চেষ্টা করি। আর ঘর যেমনই হোক না কেন, যদি ঘরটা সাজানো গোছানো আর পরিপাটি থাকে তবে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর ঘর যদি পরিপাটি করে গোছানো থাকে তাহলে মনের ভিতরেও অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। ঘর সাজানোর জিনিস দামি হোক বা কম দামি হোক না, যেমনই হোক না কেন, ভালোবাসা দিয়ে যত্ন করে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলে সেটাও অনেক মহামূল্যবান হয়ে যায়। আর যেই ঘরে থাকে আল্লাহর রহমত, সেই ঘরে এমনিতেই শান্তির নীড় হয়ে যায়। তবে এক একজনের পছন্দ, এক একজনের চাহিদা এক এক রকম হয়ে থাকে। তবে জীবনে যার চাহিদা কম থাকে সেই জীবনে অনেক বেশি সুখী হয়। মহান আল্লাহ যে আমাদেরকে এত এত অগণিত নিয়ামত আর সেই সাথে রহমত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন, তার জন্য সবসময় আমরা বলবো আলহামদুলিল্লাহ, যে যেমনই অবস্থায় থাকি না কেন। আল্লাহর নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করলে আল্লাহর নিয়ামত আরও বেশি বৃদ্ধি করে দেন। তো যাই হোক, এদিকে টেবিলটা গুছিয়ে তারপর হচ্ছে বাহিরে গিয়েছিলাম। তাই যাওয়ার পথে আপনাদের সাথে একটু বাহিরের দৃশ্য শেয়ার করছি। শীতের দিনে দেখা যায় কখনো কুয়াশায় ঘেরা থাকে, আবার কখনো দেখা যায় একটু রোদ আসে, আবার কখনো বৃষ্টি চলে আসে, কখনো বা আকাশটা মেঘলা হয়ে থাকে। তবে এক এক সময়ের সৌন্দর্য এক এক রকম ভালো লাগে। তবে আমরা যখন বাইরে গিয়েছিলাম তখন মোটামুটি আবহাওয়া মাশাআল্লাহ ভালো ছিল। আবহাওয়া যদি ভালো থাকে, ওয়েদারটা যদি সুন্দর থাকে আর ঠান্ডা যদি একটু কম থাকে, তাহলে মন চায় একটু বাইরে ঘোরাঘুরি করে আসি। তবে শুধু ঘুরতেই না, সেই সাথে হচ্ছে একটু প্রয়োজনেও গিয়েছিলাম। তো বাইরে গিয়েছিলাম, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে মার্কেটের ভিডিওটা করা হয়নি। দেখা যায় মার্কেটে গিয়ে যদি ভিডিও করতে যাই, এতে করে কেনাকাটা করতে অনেক সমস্যা হয়, যে কোনো কিছু পছন্দ করতে একটু সময় লেগে যায়। তো আমার কিচেনের প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করব, আর সেই সাথে হচ্ছে বাচ্চার কিছু কাপড়। তো যাই হোক, অলরেডি কেনাকাটা শেষ করে এই তো বাসায় চলে এসেছি। তো এখানে হচ্ছে শীতের জন্য কিছু প্যান্ট কিনে নিয়ে এসেছি, আমার বেবির জন্য বাসায় পরার জন্য কিছু প্যান্ট। তো বাচ্চাদের তো দেখা যায় সবসময় একটু বেশি জামা কাপড় লাগে, তো ওর আগে যেগুলো ছিল সেগুলো অলরেডি ছোট হয়ে গিয়েছে, আর অনেক জামা কাপড় হচ্ছে ও গিফট পেয়েছে, তো সেগুলো দেখা যায় সাইজ অনেক বেশি বড় হয়ে যায়। তো এই জন্যই হচ্ছে পারফেক্ট সাইজের কিছু প্যান্ট নিয়ে আসলাম বাসায় পরার জন্য। তো এখানে কয়েকটা কালারের হচ্ছে প্যান্ট নিয়েছি, যেহেতু ছেলে বাবু, তো দেখা যায় ছেলে বাবুদের জন্য খুব বেশি রঙিন, খুব বেশি কালারফুল কেনা যায় না, দেখতে ভালো লাগে না। তো এই জন্যই হচ্ছে এই তো এই নর্মাল এই ধরনের কালারগুলোই হচ্ছে নিয়েছি, যেহেতু বাসায় পরবে। তো যাই হোক, আমি হচ্ছে এগুলা ধোয়ার জন্য মেশিনে দিয়ে দিব। তো সেই জন্যই হচ্ছে এই তো একটা কেচি দিয়ে এই কাঠগুলো হচ্ছে কেটে নিচ্ছি, আর এই প্লাস্টিকগুলা। কিছুদিন আগেও ওর জন্য কিছু গেঞ্জিও কেনা হয়েছে, আরও অন্যান্য অনেক কেনাকাটাই করা হয়ে থাকে, তবে আসলে ভিডিও করতে ইচ্ছা করে না। তো যাই হোক, এবার চলে আসলাম আমি আমার কিচেনের জন্য প্রয়োজনীয় কী কী কেনাকাটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানেই তো একটা বক্স নিয়েছি, তো ছোট বড় মিলিয়েই হচ্ছে এই বক্সটা ছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন বক্সটার ভিতরেও আরও ছোট ছোট কিছু কিউট কিউট বক্স। তো এগুলার মধ্যেও হচ্ছে আরও ছোট ছোট কিছু বক্স ছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের ছোট ছোট বক্স দেখা যায় অনেক সময় প্রয়োজন হয়, ডিপ ফ্রিজে অনেক কিছুই রাখতে গেলেই হচ্ছে ছোট ছোট বক্সের প্রয়োজন হয়, এজন্যই হচ্ছে এই বক্সটা নেওয়া।
আর যেহেতু সেট সহ ছিল, তো সেট করা জিনিসগুলো কিনতেই বেশি ভালো লাগে, ছোট বড় সব সাইজেরই থাকে। তো মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে ভিডিও করার সময় ছিল না, এজন্য হচ্ছে মার্কেটের ভিডিওটা দিতে পারিনি। তবে মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর সেই সাথে এখানে কিছু বক্স নিয়েছি, আর এগুলা হচ্ছে গ্রোসারি যে বাজারগুলো করে থাকি, তো দেখা যায় এলোমেলো থাকলে, ছড়ানো ছেটানো থাকলে দেখতে ভালো লাগে না, তো এই জন্যই হচ্ছে এই বক্সগুলো নিয়েছি। তবে যে ধরনের বক্সগুলো আমি খুঁজতেছিলাম সেগুলো আসলে বাংলাদেশেই অ্যাভেলেবেল পাওয়া যায়, এদেশে এ ধরনের বক্সগুলোই হচ্ছে বেশি পাওয়া যায়। তো দেখা যায় এই বক্সগুলোতে নুডলস, বিস্কিট বা যে কোনো শুকনা খাবারগুলো কন্টেনারে ঢালার পরেও এক্সট্রা কিছু থেকে যায়। তো দেখা যায় ওগুলো এভাবে ওভাবে না রেখে যদি একটা বক্সের মধ্যে সুন্দরভাবে রেখে দেওয়া হয়, তাহলে জিনিসগুলো গোছানোও থাকে আর সেই সাথে খুঁজে পেতেও খুব বেশি সমস্যা হয় না। তো এই তো, আর এখানে একটা ঢাকনা সহ একটা বল নিয়েছি। তো দেখা যায় অনেক সময় চিকেন ম্যারিনেট করি বা অন্যান্য অনেক ধরনের বেশি খাবার যখন রান্নার সময় ম্যারিনেট করে রাখা হয়, তো এই ধরনের বলগুলো প্রয়োজন হয়, এজন্যই হচ্ছে ঢাকনা সহ নিয়েছি। আর সেই সাথে এখানে ঘর সাজানো বা ঘরের প্রয়োজনীয় আরও কিছু জিনিস কিনেছি, তো দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, এখানে আর্টিফিশিয়াল একটা ফুল নেওয়া হয়েছে। সেই সাথে আমার কিচেনে ব্যবহার করার জন্য ছোট ছোট কিছু বাটি নিয়েছি। তো এর আগেও আমি নিয়েছিলাম, তো সেগুলো একটু পাতলা ছিল। তো দেখা যায় পাতলাগুলো ব্যবহার করতে গেলে একটু কোথাও যদি আঘাত লাগে তাহলে সাইডে ভেঙে যায়, আর এজন্যই হচ্ছে এবার একটু ভারী নিয়েছি, একটু মোটা সাইজে নিয়েছি। তো আমার কিচেনের কেনা এই বাটিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল। আর এই তো তার সাথে আরও দুইটা একটু বড় সাইজের বাটি ছিল। তো অনেক সময় দেখা যায় বিভিন্ন রকম সবজি, মাছ ভাজি, বেগুন ভাজি, বিভিন্ন জিনিস রাখতে হলে এই ধরনের ছোট ছোট বাটির প্রয়োজন হয়। তো এই জন্যই হচ্ছে এই বাটিগুলো নিয়েছি। আর এই তো তার সাথে একটা জার নিয়েছি। তো জারটা তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। আর এই জারটা নিয়েছি শুকনা ড্রাই ফ্রুটস রাখার জন্য। তো দেখা যায় প্যাকেটে থাকলে বা দূরে কোথাও থাকলে খাওয়া হয় না, আর যদি এভাবে সুন্দর কোনো কিউট এরকম জারের মধ্যে রেখে দেওয়া হয় ডাইনিং টেবিলের উপরে, তাহলে সামনে থাকলেই খাওয়া হয়। তো এই জন্যই হচ্ছে এই জারটা নেওয়া। তো এই জারটার ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুব ভালো লাগছিল দেখতে। এর আগেও আমি অন্যান্য কিছু মার্কেটে এরকম জারগুলো খুঁজেছি, তবে পাইনি। তো এবার হচ্ছে একটা মার্কেটে গিয়েছি, সেখান থেকেই হচ্ছে আমার পছন্দের এই জারগুলো পেয়ে গিয়েছিলাম। তো এই জন্যই হচ্ছে একটাই নিয়েছি।
আর সেই সাথে এখানে খুবই কিউট ছোট্ট একটা ফুলদানি নিয়েছি। তো এটা তো দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর, কতটা কিউট লাগছে দেখতে। তবে আমি কিন্তু এই জিনিসগুলো খুব বেশি দাম দিয়ে কিনিনি, খুবই কম দামের মধ্যেই হচ্ছে এগুলো কিনে নিয়েছিলাম। আর যেহেতু বাটিগুলো সবসময় ব্যবহার করব এজন্যই হচ্ছে একটু কম দামে কিনে নিলেই দেখা যায় ভেঙে গেলে আবার নতুন করে কিনে নেওয়া যায়। আর আমরা মেয়েরা এখন নিজেদের জিনিসের থেকেও কিন্তু ঘর সাজানো জিনিস কিনতে অনেক বেশি পছন্দ করি। আর ঘর সাজানো ছোটোখাটো যে কোনো জিনিসই আমরা কিনি না কেন আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সংসার সাজাতে আমরা অনেক বেশি পছন্দ করি। তো আমার এই সংসার সাজানোর কিচেনের ছোট ছোট জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।